Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। আজকে আপনাদের সাথে আরও একটি মাছ রান্নার ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকে আমি রান্না করব আইড় মাছ ভুনা।
আমি কিছু মাছ নিয়ে নিলাম।
এরপর এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। এভাবে এখন 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। এরপরে একটা প্যানে কিছুটা তেল দিয়ে দেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচের কালারটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, তখন আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে এক পাশ ফ্রাই করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে অপর পাশ উল্টিয়ে দেব। অপর পাশও এভাবে ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি ব্যবহার করব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না শেষ হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মাছ ভুনা রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে।